मिनी अभी बोट पे जाने के लिए रेडी। আমরা এখন বোটিং এ যাওয়ার জন্য রেডি, জ্যাকেট পরে নিচ্ছি। আমার তো খুব ভয় লাগছে।
আমরা কিচ্ছু থেকে ভয় পাচ্ছি না।
তুমি ভয় পাচ্ছ না?
না,
তো ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা আমাদের বোট, আর এটা স্পিড বোট, মানে মোটরে চলে। তো চলো বোটের দিকে এগিয়ে যাচ্ছি। এই বোটটাতে আমাদের তিনজনের টোটালি নিয়েছিল 1100 কি 1200। তবে এর যে এক্সপেরিয়েন্স সত্যি অসাধারণ, একবার লাইফে এরকম এক্সপেরিয়েন্স অবশ্যই করা দরকার। আমি কিন্তু এই বোটে চড়ার জন্য একদম রাজি ছিলাম না, আমাকে অনেকক্ষণ ধরে রাজি করিয়েছে আমার হাজব্যান্ড। তারপরে রাজি হলাম যে চলো, আমি না গেলে যখন ওরাও যাবে না, তো বোটে ওঠাই যাক, আর ওরা যখন আছে তখন অত ভয় কিসের। তো চলো এবার বোটে আমরা উঠে পড়লাম।
এই মানু, এ বসেছি, এবার খুব ভয় তো লাগছে। চলো।
আর মিনিকে দেখো, ওর কোনো ভয় নেই, এতটুকু মেয়ে, তার কোনো রাইডে ভয় লাগে না। ও পুরো এক্সাইটেড মানে এসব চড়ার জন্য। যখন আমরা মেলাতে যাই, বড় নাগরদোলাতেও চলে, ওর কোনো ভয় লাগে না। তো চলো এবার বোটটা স্টার্ট করবে। ঢেউগুলো যখন এসে বোটের মধ্যে ধাক্কা মারছে না, তখন যেন মনে হচ্ছে আমার প্রাণটা বেরিয়ে যাবে, এইরকম ভয় লাগছে। বাপরে বাপ, ভীষণই ভয় লাগছে। এত উত্তাল সমুদ্র, আর তার মাঝে, মানে মাঝে না, অনেকটাই ভেতরে নিয়ে যাবে এই স্পিড বোটটাকে।
করেছে বাবা। এই স্টার্ট হলো। বাবা রে বাবা।
আমাদের বোট তো ভীষণই কাঁপছিল, তো আমি অনেক ভয়ে ভয়ে একটুখানি ভিডিও করেছি। আর দেখো না কি অসাধারণ লাগছে পিছনটা দেখতে, খুব ভালোও লাগছিল, ভয়ও লাগছিল। আর ভিডিও করেছি খুব ভয়ে ভয়ে কি ফোনটা আমার পড়ে না যায় জলের মধ্যে। তো চলো আর কথা না বলে এগিয়ে যাই। আর তোমরাও দেখো কি সুন্দর অপূর্ব এই দৃশ্য আর এই এক্সপেরিয়েন্স জাস্ট অসাধারণ। কিছুটা দূর নিয়ে যাওয়ার পরে ওরা বোটটাকে একটু ঘুরিয়ে দাঁড় করাচ্ছে এক জায়গাতে, আর ওখান থেকে না দেখাচ্ছে জগন্নাথ মন্দিরের চূড়াটা।
कलर का पानी का टंकी दिख रहा है?
হ্যাঁ।
उसका साइड में देखो जगन्नाथ मंदिर। लाओ मोबाइल लाओ, फोटो ले लेंगे।
হ্যাঁ, জগন্নাথ জি কা চূড়া দিখ रहा है। তুমি দেখতে পাচ্ছ না?
लाओ मोबाइल लाओ।
ওই যে।
একবার তো ওরা বোটটাকে এমনভাবে ঘোরালো, আমরা মনে করলাম আমরা সব গেলাম। তখন তো আমি একেবারে ফোন টোন বন্ধ করে ফোন একদম আমার নিচে সিটের নিচে রেখে আমি বসে গেছিলাম। তারপরে আর কোনো ভিডিও করিনি, এতটা ভয় লেগেছে আমার। তারপরে নেমে এসেছি বোট থেকে। হ্যাঁ, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল, ভয়ের সাথে জাস্ট অসাধারণ দৃশ্য দেখে আসলাম। তো আজকে এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো।